আসসালামু আলাইকুম। আমার হাতে যে মোবাইলটি দেখতে পাচ্ছেন এই মোবাইলটির মডেল হলো Realme 5i। এই মোবাইলটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিসেম্বলি করে দেখাবো এবং এই মোবাইলটিতে ডিসপ্লে সমস্যা রয়েছে, নতুন একটি ডিসপ্লে লাগিয়ে দেখাবো। তো মোবাইলটি এখন আমি খুলব। মোবাইলটি খোলার জন্য আগে অবশ্যই সিম ট্রেটা খুলে নেবেন। আর এই মোবাইলটির ব্যাকশেল আর কেচিং একসাথে অ্যাডজাস্ট করা। তো এই ব্যাকশেলগুলো যদি আপনারা খুলতে চান তাহলে অবশ্যই সিম ট্রের পাশ থেকে আপনারা ডিসেম্বলি যে ওপেনারটা রয়েছে সেই ওপেনারটা সিম ট্রের পাশ থেকে যদি আপনারা খোলার চেষ্টা করেন, আমি যেভাবে খুলতেছি, তাহলে খুব সহজেই টেকনিশিয়ান বাইরে ব্যাকশেলটি খুলতে পারবেন। তো আমার এই ভিডিওগুলো মূলত আমি দিয়ে থাকি নতুন টেকনিশিয়ান ভাইদের জন্য, কোন মোবাইল কিভাবে খুলবেন। আমার এই ভিডিওগুলো দেখলে আপনাদের অনেক উপকার আসবে, আপনারা অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখবেন। তো যারা নতুন টেকনিশিয়ান ভাই রয়েছেন তারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো মোবাইল সার্ভিসিং শিখুন এর যে ভিডিওগুলো রয়েছে সেগুলো আপনারা যদি প্রথম ক্লাস থেকে দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এই মোবাইলটার স্ক্রুগুলো খুলতেছি এখন। যেহেতু আমি আগে আপনাদেরকে মোবাইলটি ডিসেম্বলি করে দেখাবো, সে কারণে আগে আমি মোবাইলের স্ক্রুগুলো খুলতেছি। তো আপনারা যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তারা অবশ্যই আমার ইউটিউবের ভিডিওগুলো একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। কারণ আপনারা যদি আমার ভিডিওতে লাইক কমেন্ট করেন তাহলে আমি মূলত ভিডিও করার উৎসাহ পাবো। তো আপনারা যারা টিকটক থেকেও আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে ঢুকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের সামনে পড়ে তাহলে অবশ্যই লাইক করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখে আপনারা বিশেষ করে নতুন টেকনিশিয়ান বাইরে অনেক কিছুই শিখতে পারবেন, কীভাবে কোন মোবাইল খুলতে হয়, কীভাবে ডিসপ্লে পরিবর্তন করতে হয়, একটি মোবাইল ডিসেম্বলি করার জন্য আগে কোন অংশটুকু খুলতে হয়, ব্যাটারি কীভাবে খুলবেন, সেসব নিয়মগুলো আপনারা অবশ্যই জানা প্রয়োজন। কারণ একটি মোবাইল যদি আপনারা ঠিকভাবে খুলতে না পারেন তাহলে অনেক সমস্যা দেখা দিবে। একটি মোবাইল যদি না খুলতে পারেন তাহলে মোবাইল খোলার সময় যদি সঠিক নিয়ম না জানেন তাহলে অনেক কিছু আপনারা ছিঁড়ে ফেলবেন, বিশেষ করে ফিঙ্গার, তারপর ব্যাটারি খুলতে গিয়ে ব্যাটারি নষ্ট করে ফেলবেন। তো ব্যাটারি খোলার সময় অবশ্যই চারপাশে থিনার দিয়ে তারপর ব্যাটারি খুলবেন। দেখতে পাচ্ছেন আমি এই মোবাইলটির উপরের মাদারবোর্ডটা খুলে ফেললাম। এখন আমি ব্যাটারিটা খুলবো। ব্যাটারি খোলার পর নিচের যে লজিকটা রয়েছে সেই লজিকটা আমি খুলবো। তো আপনারা ধাপে ধাপে ভিডিওটি দেখতে থাকেন। তো ব্যাটারিটা খোলার জন্য দুই পাশে যে পলিথিনটা রয়েছে সেটা আমি উঠিয়ে নিলাম। এখন আমি থিনার দিব, থিনার দিয়ে তারপর আমি ব্যাটারিটা খুলে নিব। তো আপনারা এই সঠিক নিয়মে খুলবেন। অনেকে আছে থিনার না দিয়ে স্ক্রুড্রাইভার বা ডিসেম্বলি ওপেনার দিয়ে আপনারা ব্যাটারিটি খোলার চেষ্টা করেন, তাতে ব্যাটারিটি ছিদ্র হয়ে ব্যাটারিটি নষ্ট হয়ে যেতে পারে এবং একটি দুর্ঘটনা ঘটতে পারে। তো আপনারা অবশ্যই আগে থিনার দিয়ে অল্প কিছুক্ষণ অপেক্ষা করে তারপর আপনারা ডিসেম্বলি ওপেনারটা দিয়ে যে কোনো এক পাশ থেকে আমি যেভাবে খুলতে সেভাবে খুলবেন, না হলে এই ব্যাটারিটি যে কোনোভাবে টান দেওয়ার চেষ্টা করবেন। তো আমি মূলত বিভিন্ন উপায়ে ব্যাটারি খুলে থাকি, বিশেষ করে কিন্তু অবশ্যই আগে থিনার দিয়ে নেই। থিনার দিলে ব্যাটারিটি অল্পতেই গানগুলো গলে যায় এবং নরম হয়ে যায়। আর কখনোই আপনারা হট গান দিয়ে ব্যাটারি খোলার চেষ্টা করবেন না। আমার পরিচিত অনেক টেকনিশিয়ান রয়েছে যারা হট গান দিয়ে ব্যাটারি খুলতে গিয়ে ব্যাটারিটি নষ্ট হয়ে গিয়েছে এবং ব্যাটারিটি ব্লাস্ট হয়ে গিয়েছে, যাতে তাদের দুর্ঘটনা হয়েছে। তো আপনারা এই ভুলটি কখনোই করবেন না। তো দেখতে পাচ্ছেন আমি ব্যাটারিটি উঠিয়ে নিলাম। এখন আমি যে লজিকটা আছে সেই লজিকটা খুলে নিতেছি, যেহেতু আপনাদেরকে আমি মোবাইলটি সম্পূর্ণ ডিসপ্লে করে দেখাবো, না হলে এই মোবাইলটি ডিসপ্লে পরিবর্তন করলে কিন্তু লজিক খোলার প্রয়োজন নাই। দেখতে পাচ্ছেন আপনারা ডিসপ্লের এমনটা আলাদা, লজিকের সাথে কানেকশন নাই। তো আমি যেহেতু মোবাইলটি ডিসপ্লে করে দেখাবো সেহেতু আপনাদেরকে লজিকটাও খুলে দেখাবো। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আপনারা যদি মোবাইল সার্ভিসিং বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। আর যাদের আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্রয়োজন তারা অবশ্যই কমেন্ট করবেন, কারণ অনেক টেকনিশিয়ান ভাই আছেন হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে থাকেন, বিভিন্ন সমস্যার সমাধানের কথা বলেন এবং কোন জায়গায় কাজ শিখবেন সেটা নিয়ে আপনারা আমার মতামত জানতে চান, তারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইলটির এখন ডিসপ্লে খুলে নিব। তো যেহেতু এটা নষ্ট ডিসপ্লে, এটা হিট দিয়ে খোলার প্রয়োজন নাই। যদি আপনারা ভালো ডিসপ্লে খুলতে চান তাহলে অবশ্যই হিট দিয়ে খুলবেন, কারণ ভালো ডিসপ্লে যদি আপনারা হিট ছাড়া খুলেন তাহলে থিনার দিয়ে যদি খোলার চেষ্টা করেন তাহলে থিনার ডিসপ্লের মধ্যে ঢুকলে ডিসপ্লের সমস্যা হবে এবং এই থিনার শুকাতে কিন্তু অনেক সময় লাগে। তো আমার যেহেতু সব ধরনের অভিজ্ঞতা রয়েছে তা নিয়ে, সে কারণে আমি বলতেছি, কারণ আমি অনেক ডিসপ্লে নতুন অবস্থায় থিনার দিয়ে খোলার চেষ্টা করছি, যার ফলে থিনার ডিসপ্লের ভিতরে ঢুকে যায় এবং একটা স্পট পড়ে যায় এবং সে স্পটটা চলে যায়, কিন্তু কয়েকদিন সময় লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মোবাইলটির পরিষ্কার করে নিলাম। তারপর এখন আঠা দিতেছি মোবাইলটির চারপাশে কালো যে আঠাটা রয়েছে সেটা এখন আমি একটি ডিসপ্লে লাগাবো। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ দেখেন তাহলে আশা করি অনেক কিছুই শিখতে পারবেন। আর আমি যে কথাগুলো বলি সেগুলো যদি মনোযোগ দিয়ে শুনেন তার মধ্যে থেকেও আপনারা অনেক কিছু শিখতে পারবেন।
বিশেষ করে নতুন টেকনিশিয়ান ভাইরা মূলত অনেক কিছু শিখতে পারবেন আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখে। আপনারা এভাবে চারপাশে আঠা দিয়ে নেবেন, তারপর অল্প কিছুক্ষণ অপেক্ষা করার পরে 30 সেকেন্ড থেকে 1 মিনিট অপেক্ষা করার পরে আপনারা নতুন ডিসপ্লেটি লাগিয়ে নেবেন। কিন্তু আঠা চারপাশে সমপরিমাণ দিবেন, কোনো জায়গায় কম বেশি দিবেন না, সমপরিমাণ দেওয়ার চেষ্টা করবেন। তাহলেই নতুন ডিসপ্লে যদি লাগান, ডিসপ্লেগুলো অনেক দিন মোবাইলের সাথে লেগে থাকবে। তো দেখতে পাচ্ছেন আমি নতুন একটি ডিসপ্লে লাগিয়ে নিতেছি। তো আপনারা নতুন ডিসপ্লেটি লাগানোর পরে চারোদিকে দেখবেন সাইজ অ্যাকুরেট হয়েছে কিনা, এক সাইজ রয়েছে কিনা। যদি হয় তাহলে আপনারা চারপাশে চাপ দিয়ে লাগিয়ে নেবেন, তারপর রাবার লাগিয়ে নেবেন। রাবার লাগিয়ে নেওয়ার পর আপনারা মোবাইলটি চালু করে দেখবেন যে মোবাইল চালু হয় কিনা। দেখতে পাচ্ছেন আমি মোবাইলটিতে এখন ব্যাটারিটি লাগিয়ে নিব। ডিসপ্লে রেবনটি ঠিকভাবে লাগিয়ে নিলাম, এখন আমি ব্যাটারিটি লাগিয়ে নিব। তো মোবাইলটিতে ব্যাটারি লাগানোর পর আমি মোবাইলটিতে রাবার লাগাবো, আপনারা দেখতে থাকেন ভিডিওটি। তো মোবাইলটিতে ব্যাটারিও লাগানো শেষ, এখানে আমি রাবার লাগাবো। রাবার লাগিয়ে মোবাইলটি চালু করব। চালু করে দেখব যে মোবাইলটি চালু হয় কিনা এবং টাচ ঠিকঠাকভাবে কাজ করতেছে কিনা। তো সকল কিছুই আপনারা এখন দেখতে পারবেন। আপনারা ভিডিওটি দেখতে থাকেন। আর যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, কারণ আপনারা যদি আমার ভিডিওতে লাইক কমেন্ট না করেন তাহলে কিন্তু আমি ভিডিও করার উৎসাহ পাবো না। তো আপনারা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, তাহলে আমি ভিডিও করার উৎসাহ পাবো এবং নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে নতুন নতুন ভিডিও নিয়ে। তো আপনারা অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন। আমার ভিডিওগুলো দেখে যদি ন্যূনতম কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ করে তারা যেন কিছু শিখতে পারে আমার ভিডিওগুলো দেখে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইলটিতে কীভাবে রাবার লাগিয়ে নিতেছি, আপনারাও ঠিক এভাবে রাবার লাগিয়ে নেবেন। এখন চালু করে দেখব যে মোবাইলটি চালু হয় কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মোবাইলটি চালু হয়ে গিয়েছে। তো এখন আমি দেখবো এই মোবাইলটিতে টাচ ঠিকঠাকভাবে কাজ করতেছে কিনা। আর আপনারা অবশ্যই ডিসপ্লেতে আঠা দেওয়ার আগে একবার চেক করে নেবেন। আমি মূলত চেক করে নিই, তারপর আঠা দেওয়ার পর আবার আরেকবার চেক করে দেখি যে ডিসপ্লেটা ঠিকঠাকভাবে আসছে কিনা। তো আপনারাও এই নিয়মগুলো অবশ্যই ফলো করবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।